Hello everyone, welcome back to the channel. তো আমি আজকে দুপুর বাজে 12:30, আমি বাড়ি চলে এসেছি, কারণ গোটা সিদ্ধর দিন আজকে, তো অফিসে বসে খেতে পারতাম না ভালো করে, তো বাড়ি চলে এসেছি যে বাড়িতে বসে খাবো একটু গোটা সিদ্ধ। দাঁড়াও দেখাই কি করেছি। কালকে রাত্রিবেলায় বানিয়ে রেখেছিলাম, এই যে লাইটটা জ্বালাই এখানে, এই যে গোটা সিদ্ধ, জলটা নিচের দিকে নেমে গেছে। আমাদের গোটা সিদ্ধতে না কিচ্ছু দিতে নেই, আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী গোটা সিদ্ধতে কিছু দেয় না, মানে আমার মা জাস্ট গোটা 6 রকম সবজি আর মাসকলাইয়ের ডাল, মানে স্কিন শুদ্ধ যে মুগ ডাল, সেটা একসাথে সেদ্ধ করতো, নুনও দিত না। তো খাওয়ার সময় সব কিছু প্লেটে নিয়ে একসাথে মেখে নুন দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হতো। তো আমিও তাই সেটাই করি। কপিলদের বাড়িতে একটু আলাদা, ওদের আদা দেয়, পালং শাকের মানে পুঁই মিটুলি, পালং শাক বলছি, পুঁই মিটুলি দেয়, এ দেয়, অন্যরকম করে করে, মশলাও দেয়, গোটা গরম মশলা টশলা দেয়। আমাদের সেরকম হয় না। তো আমি মায়ের মতোই দেখেছি বলে মায়ের মতোই করি। আর আমার শ্বশুর বাড়িতে ঠিক নেই, মানে ওদের আশেপাশে লোকেরা করতো, ওদের দিয়ে যেত, কিন্তু ওরা কখনো সেভাবে আমার শাশুড়ি মা করেননি। আমার মাকে ছোটোবেলা থেকে করতে দেখেছি। আমরা বাঙাল অ্যাকচুয়ালি, মানে আমার বাবার বাড়ি বাঙালের, আমার মায়ের বাড়িও বাঙালি, মানে মামা বাড়িও বাঙালের, কিন্তু আমার দিদা ঘটি ছিল, তাই জন্য দিদা ছোটবেলা থেকে এটা করতো, মাকে আর মাসিমণিকে শিখিয়েছিল, সেই হিসেবে মা আর মাসিমণি নিজেরাও করেছে, আর এখন আমরাও করছি। তো করেছি, অফিসে বসে তো খাওয়া যায় না, লাঞ্চ টাইমে চট করে এসেছি যে চট করে খেয়ে যাব কিছু। আজকে তো কিছু শীতল ষষ্ঠী, আজকে কিছু গরম খেতে নেই, তো কফি টফি কিছু খাইনি আজকে, মাথাটা খুব ধরে আছে। চলো খেয়ে দিয়ে যাই অফিসে আবার ফেরত।
Slippery snow.
প্রচণ্ড ঠান্ডা বাইরে, বাড়িতে ফিরে পড়েছি। কৃষ্ণামকে দিয়েছিলাম একটু খেতে, পুরো জায়গাটা ছড়িয়েছে, তাই বললাম এবার তুই নিজে পরিষ্কার কর। তোমরা দেখলে হয়তো ভাববে ছোটো বাচ্চাকে দিয়ে ঘর ঝাড় দেওয়াচ্ছি, কিন্তু এগুলো তো এখানে নিজেকেই করতে হয়। ছোটোবেলা থেকে যদি না শেখাই তাহলে কি করে করবে বলো তো পরে। তাই জন্যে নিজের কাজটা নিজে করাতে একটুখানি হলেও ওকে জোর করি, করতে চায় না সব সময়, কিন্তু জোর করি যে করো তুমি নিজে থেকে এগুলো।
হ্যাঁ, হবে তো, হবে তো, ঠিক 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 ঠিক, একদম ঠিক।
কিন্তু মামা তুমি পানি ভরে দিতে পারো?
না তুমি করো, পারবে
আমি জানি না কি করে।
হ্যাঁ,
পারবে পারবে, করো,
এই তো দেখো।
সে ওটা হবে না, আমি এখনই।
ফেলেছো যখন এটাও করতে পারবে। এই দেখো একটু যদি ঢিলে দিই তাহলেই বলবে আমি পারি না, করতে পারছি না, ছেড়ে দাও এসব। তো যাই হোক, এই যে আমার গোটা সিদ্ধ রেডি হয়ে গেছে। আজকে রাত্রেবেলাও আমি তাই খাবো। এটাই নুন আর সর্ষের তেল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। জলটা একদমই শুকিয়ে গেছে, যদিও আর একটু জল দিলে ভালো হতো। যাই হোক, আচ্ছা তোমাদের সাথে আমি আমাদের সরস্বতী পুজোর ভ্লগ শেয়ার করিনি। এখানে বাঙালি কমিউনিটিতে খুব সুন্দর সরস্বতী পুজো হয়েছিল, আমি শেয়ার করিনি। তার কারণটা হচ্ছে 2 বছর আগে যেই দিন আমাদের এরম কমিউনিটিতে বাঙালি সরস্বতী পুজো হয়েছিল, সেদিনই আমার মা চলে যায় আর কি। তারপর থেকে এই দিনটাতে না আমার ব্লগ করতে একটু ইচ্ছা করে না। আমি জানি তোমরা বলবে সব কিছুই তো শেয়ার করো, তাহলে ওই দিনটা কেন নয়, কিন্তু অনেক সময় তো হয় যে মন একদম সায় দেয় না। তো সেই জন্য ভাবলাম যখন মন থেকে ইচ্ছা করছে না সেদিনটা তোমাদের কে নাই বা ব্লগ দিলাম, তোমরা হয়তো নিশ্চয়ই বুঝবে ব্যাপারটা। যাই হোক, আমাদের খুব ভালো কেটেছে দিনটা, আর সবার সাথে দেখা হয়েছে, সুন্দর করে সরস্বতী পুজো হয়েছে। পারলে আমি ফেসবুক পেজে আমি অবশ্যই ছবিগুলো শেয়ার করব, তোমরা জানিও কেমন লাগলো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। বাই।